Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজ মহা অষ্টমী, দেখতেই পাচ্ছ একদম তোড় ঝোড় করছি আমরা সবাই মহা অষ্টমী পুজোর আয়োজন। তো সব বান্ধবীরা মিলে আমরা এই ফুল টুল গুছিয়ে ঠাকুরমশাইয়ের সামনে দিচ্ছি। ঠাকুরমশাইয়ের যা যা যাবতীয় লাগছে আমরা তার হাতে হাতে সাহায্য করছি। আর এই কাজটা করতে না খুব ভালোই লাগে, সবাই মিলেমিশে যে একসাথে করাটা মানে আলাদা একটা অনুভূতি, খুব মানে খুব সুন্দর, দারুণ লাগে। কটা দিন আমাদের পুজো খুব খুব ভালো করে কাটে। তোমাদের কেমন কাটে তোমরা কমেন্ট করে প্লিজ জানিও। তো চলো দেখতে থাকো। এই অষ্টমী পুজোর ছোট্ট একটা ব্লগ ভিডিও বলবো না, এমনি নর্মাল একটা ভিডিও করেছি। তো অষ্টমী পুজোয় আমরা যা যা আয়োজন করি তাই তাই তোমার সঙ্গে শেয়ার করছি। চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
এইটাকে প্যাকেটে ভরো, বাক্সের ভিতরে রাখো। সন্ধি পুজোর যত এক জায়গায় বাক্সের ভিতরে রাখবে, বাক্সটা সুবিধা হবে, ঠিক আছে? আর না ধরলে এমনি তুমি রেখে দাও, অসুবিধা নেই, ফালা নেই।
এটা ভালো, এটা ভালো।
ওম হ্রিং ওম হ্রিং উগ্রচণ্ডা ইয়াগচ্ছ ইয়াগচ্ছ অর্থতিষ্ঠান পুরুষ।
এইবার ঠিক আছে। ফুল দিয়েই যাচ্ছে, এইভাবে ফুল দেয়। তো অষ্টমী পুজোর ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর আমাদের বান্ধবীরা মিলে যে আনন্দটা করছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি, আর কিছুই না। শেয়ার করতে ভালো লাগে যে না হ্যাঁ এগুলো একটা স্মৃতি, ইউটিউবে থাকলে পরে স্মৃতি হয়ে থাকে, পরবর্তীকালেও আমরা দেখা যায় যে এই সময় আমরা এটা করেছি, তার জন্যই বিশেষ করে আমার করা। আর তোমাদের কাছে স্পেশালভাবে বলছি লাইক, সাবস্ক্রাইব। তো এদিকে চলে এসছে মায়ের ভোগ। মায়ের ভোগ আমরা এখানটা সবাই মিলে যে দেখছি যে মায়ের ভোগটা আগে দেবে, তারপরে আমাদের অঞ্জলি আরম্ভ হবে, তার আগে হবে না মায়ের ভোগ।
আমরা অঞ্জলি দিয়ে চলে যাবো একবারে। নিচে নামো, নিচে নামো। যা গরম পড়েছে, ভীষণ গরম পড়েছে, তার মধ্যে ঘেমে চান, লিপস্টিক ফিপস্টিক কোথাও উড়ে গেছে, লিপস্টিক উড়ে গেছে, বিতা দিয়ে আয়।
দিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম মন্ত্রহীনা ক্রিয়াহীনা ভক্তিহীনা সুরেশ্বরী যৎ পূজিতা ময়া দেব পরিপূর্ণ তদাস্তু মে। মা জগজ্জননী, আমরা জল ফুল দিয়ে পূজা দিলাম, ভুল ত্রুটি আমরা ক্ষমা করে।
এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। দেখো যা গরম পড়েছে, ভেপে ভ
নমো বিষ্ণু।
দূর।
মঙ্গলায় মঙ্গলায় বরণ্যায়
প্রতি বছর বলে পুজোতে নাকি বৃষ্টি হবে, কোনো বাড়ি হয় না।
নারায়ণ নমস্কৃত্বা সর্বকর্মণি কারয়েৎ।
বাড়ি যাই দেখি। আজকে তো ভাত খেতে পারবো না, আজকে লুচি আলুর দম নিরামিষ।
বিভূষা।
তো আমরা এখন অষ্টমী পুজোর প্রসাদ নিয়ে এলাম। এই হয়ে গেছে সন্ধি পুজোর প্রদীপ, এখন আমরা জ্বালাবো, প্রদীপ ধরানো হচ্ছে।
মায়ের মহাষ্টমীর
108টা প্রদীপ আমাদের জ্বালানো হয়ে গেছে।
এখন আমাদের একটু শুনবেন, এটা যেন আপনাদের গায়ে না লাগে, হ্যাঁ প্লিজ। না, উল্টো হচ্ছে। এদিকে ঘুরে, আপনি এদিকে ঘুরে, এদিকে ঘুরুন, হ্যাঁ ঘোরান ঘোরান ঘোরান।
দেখে দেখে উপরে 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 উপরে। বাবারে, একটু দাঁড়াও তো, ওখানে দাঁড়াই। তোমরা ভোগ প্রসাদটা নিয়ে খিচুড়ি দিচ্ছ? দাও, নেই একটা প্লাস্টিকের মধ্যে দিলে তো হয়। সুদীপ বিশ্বাস, সুদীপ দাস, সুদীপ দাস, সুদীপ দাস আর জগন্নাথ বিশ্বাস। হ্যাঁ, এই যে সুদীপ দাস।
এই পাখি না, নিয়ে নাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।